আজ 24শে শ্রাবণ, রাত পোহালেই শ্রাবণের শেষ সোমবার। রীতি অনুযায়ী শ্রাবণের শেষ সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার Bankura র এক্তেশ্বর শিবধামে আয়োজন করা হয় অন্নকূট উৎসবের। এই দিন অন্নভোগ গ্রহণের জন্য সকাল থেকেই পুণ্যার্থীদের লাইন পড়ে যায়। একেবারে এক্তেশ্বর ধামে দ্বারকেশ্বর নদী তীরের প্রবেশ তোরণ থেকে লাইন শুরু হয়। লাইন ধরে মন্দির চত্বরের প্রবেশের পরই অন্নকূট গ্রহণের ব্যবস্থা ছিল। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়তে থাকে। মন্দির চত্বরে বিশাল এলাকা জুড়ে বসে পাতা পেড়ে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। ছিল মহিলা ও পুরুষদের জন্য বসার পৃথক ব্যবস্থাও। প্রায় 200 জন স্বেচ্ছাসেবক এই দিন প্রসাদ বিতরণের দায়িত্ব সামাল দেয়। এক্তেশ্বর মন্দির কমিটির পক্ষে সত্যেন দত্ত জানান, এবছর এই উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ওয়াকিটকি ব্যবহার করা হয়েছে। এছাড়া জেলা পুলিশ ও প্রশাসনের সহযোগিতা তো রয়েছে। তিনি বলেন, এবছর প্রায় 30,000 ভক্তের সমাগম হয় এই অন্নকূট উৎসবে।
আমাদের যে এক মাস ব্যাপী শ্রাবণী মেলা উৎসব, আজ এই মহতি মহোৎসব অন্নকূট তারই একটা অঙ্গ। bankura জেলার সমস্ত ভক্ত এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। আমরাও সারা বছর এই দিনটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি তার জন্য সচেষ্ট থাকি। আজকে বাবার, আমাদের এক্তেশ্বর বাবার কৃপায় এবং Bankura র সমস্ত জনসাধারণ যারা বাবার ভক্ত তাদের সাহায্যে আমাদের আজ এত বড় উৎসব পালন হচ্ছে। আজকে বিভিন্ন রকম আয়োজনের মধ্যে অন্ন আছে, পুষ্পান্ন আছে, খিচুড়ি প্রসাদ আছে, আলুর তরকারি আছে, চাটনি, পায়েস, বোঁদে এবং আমাদের 9টা বুথ করা হয়েছে। প্রায় আমাদের 200 ভলেন্টিয়ার আছে, তার সঙ্গে আমাদের গ্রুপ লিডার আছে, ব্যারিকেড আছে, barricade 1, barricade 2, main gate, পুরো কম্পিউটারাইজ সিস্টেম করে সাজানো হয়েছে। এবং আমাদের যে পরিবেশনের সিস্টেম হয়েছে খুব সুন্দরভাবে আমরা ওয়াকি টকি নিয়ে আমরা এটা কন্ট্রোল করছি যাতে কোনো অসুবিধা না হয়, যাতে ভক্তদের প্রসাদ পেতে কোনো অসুবিধা না হয়। আমাদের বিশাল রন্ধনশালা হয়েছে, সেখানে রন্ধনশালার সমস্ত প্রসাদ তৈরি হয়েছে এবং এই সুষ্ঠুভাবে আমাদের 30,000-এর অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
অনেক ভক্ত আছেন যারা প্রতি বছর এই অন্নকূট উৎসবের মহাপ্রসাদ গ্রহণ করতে আসেন। প্রসাদ গ্রহণের পাশাপাশি নিজের পরিবারের ও সবার জন্য বাবার কাছে মঙ্গল কামনা করে প্রার্থনাও সারেন তারা।
হ্যাঁ, যখনই সময় হয় আসি আর কি। যে বছর সময় হয় চলে আসি। মানে এত লোকের সমাগম, মানে অন্ন প্রসাদ গ্রহণ করা, এটা মানে ভাগ্যের ব্যাপার মনে করি।
সবার কাছে চাইবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই চাইবো, যেন সবাই ভালো থাকে।
আমি এই মন্দিরে প্রায় 10 বছর ধরে আসছি, প্রতি বছরই আসি বাবার এখানে বাবার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, এবং খুব ভালো বন্দোবস্ত থাকে এখানে। যারা ম্যানেজিং কমিটি আছে তারা খুব ভালো বন্দোবস্ত করেন এবং প্রায় আজকে আমি দেখছি এখানে 25 থেকে 30 হাজার লোকের আগমন হয়েছে বাবার প্রসাদ খাওয়ার জন্য। এই মন্দির অনেক পুরানো, আপনারা জানেন প্রত্যেকেই, এবং এটা ঐতিহ্যবাহী এবং এটা চলে আসছে সেই আমাদের জন্মের আগের থেকে।
কি চাইবেন বাবার কাছে?
বাবার কাছে চাইবো যেমন এই বাংলাতে ভালো করে সুস্থ শান্তি ফিরে আসে এবং প্রত্যেক মানুষ যেমন সুখে থাকে এবং মঙ্গল কামনা চাইবো প্রত্যেককে।
হাজার হাজার ভক্তের ভিড়ে এদিন এক্তেশ্বর মন্দির চত্বর কানায় কানায় ভরে ওঠে। প্রায় হাজার তিরিশেক শ্রদ্ধালু এই অন্নকূট উৎসবে শিবের মহাপ্রসাদ গ্রহণ করে তৃপ্ত চিত্তে ঘরে ফেরেন। Bureau report, Bankura 24x7, Ekteswar.